যে আল্লাহ দেখছেন, আল্লাহ শুনছেন, আল্লাহ সব জানছেন। হ্যাঁ, আমি কোনো অপরাধ করে আল্লাহর সামনে লুকিয়ে রাখতে পারবো না। এবং যে আল্লাহ দেখছেন, শুনছেন, জানছেন, এমনকি মনে যদি কোনো অসৎ কথা আসে এক মুহূর্ত, ওটাও আল্লাহ জানছেন। কোনো একটা কাজের অসৎ নিয়ত এসেছিল, তারপর করলেন না আপনি, তারপর আল্লাহ জানছেন। আশেপাশের লোক এখানে বসে থাকতে থাকতে আপনার খারাপ কিছু অসৎ নিয়ত আসলো যে কিছু খারাপ কাজ করবো, আর তারপরে করলেন না, কেউ জানতে পারবে না, কেউ জানতে পারবে না, পাশের লোকও জানতে পারবে না, আপনার স্ত্রীও জানতে পারবে না। স্ত্রীর পাশে বসে আছে, মনে খারাপ কথা আসলো, তারপর চলে গেল। কিন্তু রব জানছেন যে তোমার অন্তরে ওই সময়তে একটা খারাপ কথা এসেছিল। তাহলে চিন্তা, এইভাবে আল্লাহর প্রতি ঈমান হইতে হবে। যে আল্লাহ সব জানছেন, সব দেখছেন, সব শুনছেন, তিনি সমস্ত কিছুর ওপর কাদের, কাদির, সর্বশক্তিমান। তার ক্ষমতার বাইরে যেতে পারবো না, তার রাজত্বের বাইরে যেতে পারবো না। এমন কোনো জায়গা নেই সেখানে গিয়ে লুকিয়ে যাবো আত্মগোপন করে। বাংলাদেশ থেকে অপরাধী পালিয়ে চলে এসেছেন সৌদি আরব, সৌদি আরব থেকে অপরাধ করে পালিয়ে গেলেন অন্য কোনো দেশে, সম্ভব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের মালাকুত থেকে, রাজত্ব থেকে কোথায় যাবেন আপনি? দুনিয়াতে কোথায় যাবেন আর আখেরাতে কোথায় যাবেন? কোনো উপায় নেই কোনো মানুষের। এগুলো হচ্ছে আল্লাহর প্রতি ঈমান, যা বাঁকা লোককে সোজা করে দেবে এই ঈমান, পাপীকে সৎ নেক বানিয়ে দেবে। যে আল্লাহ সব জানছেন এবং সব কিছুর উপর ক্ষমতাবান, তার সামনে একদিন হাজিরা দিতেই হবে। এবং এক আল্লাহ রাব্বুল আলামিন অপরাধীকে শাস্তি দেবেন। সরকার শাস্তি দেয় না অনেক সময়, দিতে পারে না অনেক সময়, চেয়েও পারে না, কিন্তু রব সক্ষম এবং জালেমকে, পাপীকে, অন্যায়কারীকে অবশ্যই শাস্তি দেবেন। তাতে কেউ বাধা দিতে পারে না, কেউ ভেটো দিতে পারে না। আর ভালো মানুষ দুনিয়াতে অনেক সময় ভালো করেও মালিকের কাছে পায় না, সরকারের কাছে পায় না ন্যায্য অধিকার, কিন্তু রবের কাছে ভালো মানুষ দুনিয়ায় মানুষের কাছ থেকে যতই বঞ্চিত হোক না, রবের কাছে অবশ্যই পাবে। শুধু একজন ভালো মানুষ আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করবে, কাউকে দেখাবার জন্য নয়। সবসময় একই গতিতে কাজ করে, ভালো কাজ করে যা। আমার রব দেখছেন, আমার আল্লাহ দেখছেন, আল্লাহর জন্য করছি। আমি আমার বাবাকে মাকে খুশি করার জন্য, আর স্ত্রী ছেলে মেয়েকে আর ভাই বেরাদরকে খুশি করার জন্য করছি না। তার কোয়ালিটি আলাদা, ভালো মানুষের আমলের কোয়ালিটি আলাদা। আর খারাপকে সোজা করা, আল্লাহর প্রতি ঈমান যথেষ্ট, আর পরকালের প্রতি ঈমান, সব কিছু তারপরে নট হচ্ছে।
তারপরে আল্লাহর সামনে হাজিরা দেবেন, তখন আমলনামা চলে আসবে সামনে। মা লিহাযাল কিতাবে লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা। সূরা কাহফ আল্লাহ বলছেন, সেদিন যখন আমলনামা সামনে দেখবেন অবাক হবেন, আমি নিজেই ভুলে গেছিলাম এই সব যে অপরাধ করেছি, এসব যে ভুল করেছি আমার নিজেই মনে নাই, এখন স্মরণে আসছে। মা লিহাযাল কিতাব, অবাক, এই আমলনামা ছোটও ছাড়েনি বড়ও ছাড়েনি, সব ইল্লা আহসাহা, সব কিছু রেকর্ড করে রেখেছে। আর তারপরে হিসাব নিকাশের পরে জান্নাত না হয় জাহান্নাম। সেই জান্নাত সম্পর্কে আলোচনা করব, যাতে করে জান্নাত লাভের জন্য আমরা উদ্গ্রীব হই, আগ্রহী হই। যেমন ভালো রেকর্ডের জন্য কোম্পানিতে আর বেতনটা মাসের শেষে পুরোপুরি পাওয়ার জন্য কত উদ্গ্রীব, একটু অ্যাবসেন্ট হচ্ছেন না, হ্যাঁ, একটু ব্যাড রেকর্ড হতে দিচ্ছেন না, হ্যাঁ, আইডিয়াল ওয়ার্কার হওয়ার চেষ্টা করছেন আপনি। রবের কাছে যদি এরকম সামান্য কিছু চেষ্টা করতেন তাহলে জাহান্নামের কোনো ঝুঁকি থাকতো না, আর জান্নাত পাওয়াতে কোনো সন্দেহ থাকতো না। আল্লাহ বোঝার তৌফিক দান করেন।